Hello everyone, welcome to my new vlog. দেখতে দেখতে বছরটা কিন্তু প্রায় শেষই হয়ে গেল, আর মাত্র একদিন, তারপরেই নতুন বছর, নতুন আশা, নতুন স্বপ্ন। তো সেদিন আমরা চলে গিয়েছিলাম মল অফ এশিয়ার এস এম স্টোরে। আর যাওয়ার পথেই দেখলাম যে কত সুন্দর করে লাইটিং করে সাজিয়ে রেখেছিল। আসলে এই সময়টা কিন্তু ফিলিপাইনে বলা যায় যে পুরাই জাঁকজমকপূর্ণ পরিবেশ থাকে। আর এস এম যেহেতু অনেক বেশি বড়, তাই হচ্ছে আমরা এখানে ম্যাপ দেখে নিচ্ছিলাম সার্চ দিয়ে যে আমাদের যেতে আর কতক্ষণ লাগবে বা এটা কোন দিকে। আসলে প্রায় বলা যায় যে দুই বছর আছি, দুই বছরে কিন্তু এখনও আসলে ভালো মতো চিনতে পারি নাই, কারণ এটা অনেক বেশি বড়। তো যাই হোক, তারপরে দেখা শেষ করে আমরা সামনে দিয়ে হাঁটছিলাম। তো এই সময় দেখলাম যে আসলে প্রচুর মানুষ, অনেক বেশি মানুষ এই টাইমে, বলার বাহিরে। যারা বলেন বা আদার্স যে কোনো ব্র্যান্ডের দোকান বলেন বা নর্মাল দোকানও বলেন, সবগুলোর মধ্যে আসলে ভিড়। ক্রিসমাস যদিও কিছুদিন আগে শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও এই যে ডেকোরেশন এগুলো কিন্তু চলমান। তো তারপরে এস এম স্টোরে এসেই দেখি buy one get one offer, fifty percent ছাড়, টোয়েন্টি পার্সেন্ট ছাড়। আসলে এই টাইমে অনেক বেশি ছাড় চলতেছে এস এমে। শুধু এস এম বলবো না, এস এম ছাড়াও আদার্সেও। তো আমাদের একটু কুকওয়্যার সাইডে যাওয়ার প্রয়োজন ছিল, তো সেখানে আমরা প্রেশার কুকার দেখছিলাম। আমরা একটা প্রেশার কুকার কিনবো, যদিও আমরা সেদিন কেনার উদ্দেশ্যে যাইনি, জাস্ট দেখতে গিয়েছিলাম। তো যাই হোক, দেখা শেষ করে এই যে দুটো টমি চোখে পড়লো। আসলে এই দেশের মানুষরা কিন্তু এরকমই, এরকম ছোট ছোট বিড়াল বা কুকুরের ছানাকে তারা এরকম ট্রলি করে এনে কিন্তু শপিং মলে ঘোরাঘুরি করে। তো যাই হোক, তারপরে আমরা মোয়া স্কাইয়ে চলে গেলাম। আর এখানে মূলত এসেছি অ্যাভাটারের একটা ডেকোরেশনস ছিল, তো ভাবলাম যে গিয়ে এটা দেখে আসি এটা কীরকম। যেহেতু মল অফ এশিয়াতে এসেছি, তাই মোয়া স্কাইতে ঢুকেই চোখে পড়লো হচ্ছে অ্যাভাটারের ফায়ার অ্যান্ড অ্যাশের যেই ডেকোরেশন, সেটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল রাতের বেলা। আর ওই পাশ দিয়ে হচ্ছে মোয়া আই দেখা যাচ্ছিল। আর এখানে অনেক মানুষেরাই বসে বসে আসলে গল্প করছিল। যেহেতু ওয়েদারটা এখন একটু ঠান্ডা, তো ওই অনুযায়ী আসলে আরামদায়ক পরিবেশ ছিল। তো আমরা যাই হোক এখানে একটু দেখে টেখে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলি। আর এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, দুই সাইডে পানি, মাঝখানে হাঁটার রাস্তা। তো আজকে এই ছিল আমার ব্লগ। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।